Hey guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আজকে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমরা আর কি। তো এই যে এখানে আমি আছি আর ওখানে আছে এই যে বুনু টোটোতে। তখন টোটো করে আমরা যাব। এই যে পাশের বাড়ি একটা দাদা ছিল টোটোওয়ালা, টোটো নিয়ে যাচ্ছি আমরা। তো আমরা হচ্ছে ব্যাংকে যাব আর কি। তো ব্যাংক থেকে যে ঘুরে আসার পর তখন আমি ভিডিও করিনি, এই দেখো। তো এই জামাটা নাকি সবারই ভালো লেগেছে। আর এগুলো কি ভিপপ নাকি জামা বলে, কে কে এটা জামার নাম চেনো আর কীরকম লাগে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তারপর আমরা বাড়ি এসে এই যে ছাগল আছে আমাদের, তো ওখানে ছাগল নিয়ে গেছিলাম একটু আর কি জমিতে। আর হচ্ছে গরু ছিল, গরু আর কি যে গলার দড়িটা ছেড়ে দিচ্ছিলাম। তো আমাকে অনেকেই বলে আমি নাকি কাজ করি না বা কিছু, শুধু ভিডিওই করি এইভাবে বলে। তো এই দেখো, এখন যদি কেউ আমাকে দেখে বলে এত সুন্দর সেজে গুজে আমি দড়ি নিয়ে আসছি, লোকে কি বলবে বলো? তো এক জায়গা থেকে আসছে আর কি, সন্ধ্যা হয়ে যাবে, তো তাই আর ড্রেস না খুলে গরুগুলো আগে ছেড়ে দিয়ে আসলাম আর কি আমি। তারপরে যে দড়ি নিয়ে এখন আমরা এই যে বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে। বুনু আছে পিছনে আমার, আর ও ক্যামেরা করে দিচ্ছে আমার আর কি। দেখো আমি হাঁটছি, আমাকে বলে দেখে কেউ মনে করবে না যে আমি বাড়িতে এগুলো করি আর কি। তারপর রাত্রের বেলায় যে পাস্তা নিয়ে এসেছিলাম, পাস্তা বানিয়েছি আমি বাড়িতেই। এই যে এদিকে আমি আর বুনু নিয়ে খাচ্ছি, আর ওকে বলছে আমার দাদা আছে ওকে ডাকতে, যে ওকেও ডাক, পাস্তা সবাই একসঙ্গে খাই। তো আমরা ওর জন্য রেখে দিয়েছি, আর দুই বোনে এই দেখো খাওয়া শুরু করে দিয়েছি। আমি নিজেই পাস্তা করেছি বাড়িতে, যে এত টেস্টি হয়েছে কি আর বলবো, খুবই টেস্টি লেগেছে। আর আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইস? তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে গাইস। Bye bye, tata.